শুক্রবার সকাল সকাল বিমানবন্দরে হাজির bcb র লোগো সম্বলিত একটা সাদা রঙের গাড়ি। আশেপাশে দায়িত্বরত সবাই ব্যস্ত হয়ে পড়েন। খানিক বাদেই দেখা যায় গাড়ি থেকে নেমে এসেছেন মুশফিকুর রহিম। Bangladesh এ দলের সাথে pakistan যাচ্ছেন মুশি। মূলত পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতি হিসেবে এ দলের সাথে সফর করছেন মিস্টার ডিপেন্ডেবল। গাড়ি থেকে নেমে নিজের ব্যাগ এবং লাগেজ নিয়ে বিমানবন্দরের ভেতরে প্রবেশ করেন তিনি। সেখানে দায়িত্বরত থাকা সিকিউরিটির লোকজনের ছবি তোলার আবদারও মেটান ডানহাতি ব্যাটার। মুশফিকের পরপরই বিমানবন্দরে আসেন Bangladesh এ দলের ক্যাপ্টেন এনামুল হক বিজয়। বিজয় গাড়ি থেকে নামতেই তার দিকে হাত বাড়িয়ে দেন উৎসুক জনতার কেউ কেউ। বিজয়ও হতাশ করেননি কাউকে। যারা হাত বাড়িয়েছেন সবার সাথেই করমর্দন করেছেন। এমনকি বাদ যাননি যে গাড়িতে করে এসেছেন সেই গাড়ি চালকও। ব্যাগপত্র নিয়ে বিজয় ভেতরে ঢুকতেই একজন প্রবাসী বাংলাদেশি হাত বাড়িয়ে দেন তার দিকে। হ্যান্ডশেক করে তাদের সাথে খানিকটা খুনসুটিও করলেন বিজয়। এরপর ছবি তোলার আবদার মিটিয়ে যোগ দিয়েছেন বাকি ক্রিকেটারদের সাথে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সংশোধিত সূচি অনুযায়ী pakistan সফরে দ্বিপাক্ষিক সিরিজের জন্য নয় আগস্ট শুক্রবার দেশ ছেড়েছে Bangladesh দল। যদিও দলটির ছয় আগস্টে pakistan পৌঁছানোর কথা ছিল, তবে দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে ক্রিকেটারদের সফর বিলম্বিত হয়। সফরে pakistan শাহিনস নামে pakistan এ দলের বিপক্ষে দুটি চার দিনের এবং তিনটি একদিনের ম্যাচ খেলবে Bangladesh এ দল। পরিবর্তিত সূচি অনুযায়ী তেরো থেকে ষোলো আগস্ট প্রথম এবং বিশ থেকে তেইশ আগস্ট দ্বিতীয় চার দিনের ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর তিন ম্যাচের ওয়ানডে সিরিজ যথাক্রমে ছাব্বিশ, আটাশ এবং ত্রিশ আগস্ট অনুষ্ঠিত হবে। চার দিনের এবং ওয়ানডে সিরিজের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে পাকিস্তানের ইসলামাবাদে। Kawsar Shanto, Cricfrenzy.